প্রথমেই উত্তরীয়র মাধ্যমে অভিজিৎ স্যারকে বরণ করছেন নাইয়ার পক্ষ থেকে সুরজিৎ কাকু বরণ করে নিচ্ছেন উত্তরীয়র মাধ্যমে। আমরা উত্তরীয়র পরিবর্তে গামছাই ব্যবহার করি, লোকগান, মাটির গান, তো মাটির জিনিস দিয়েই আমরা বরণ করছি আমাদের মুর্শিদাবাদের তক্তিপুরের বিখ্যাত গামছা। এরপরে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন দীপঙ্কর নাগ নাইয়ার পক্ষ থেকে। নাইয়ার কর্ণধার শ্রী অনুপ চক্রবর্তী, যিনি অভিজিৎ স্যারকেই নিজের গুরু মনে করেন শয়নে স্বপনে জাগরণে, তিনি দ্রোণাচার্য সম্মানের মাধ্যমে শ্রদ্ধা জানাচ্ছেন শ্রী অভিজিৎ বসু মহাশয়কে। মিষ্টান্ন, বহরমপুরের ছানা বড়া তো বিশ্ববিখ্যাত বলতে পারি, তো সেই বহরমপুরের ছানা বড়া তুলে দেওয়া হচ্ছে অভিজিৎ স্যারের হাতে, নাইয়ার সদস্যরাই তুলে দিচ্ছেন। আরও একটি মুর্শিদাবাদের বিখ্যাত উপহার রয়েছে, তবে সেটার জন্য আমরা একটু অপেক্ষা করব। আমরা আপাতত চলে যাব ভেতরের দিকে। আমাদের সহ সম্পাদক আসছেন, তিনি তুলে দেবেন উপহারটি অভিজিৎ স্যারের হাতে। আচ্ছা, আমাদের নাইয়ার কর্ণধারই তুলে দিচ্ছেন, ঠিক আছে। আমাদের মুর্শিদাবাদের বিখ্যাত কাঁসা, একটু এটা খোলার ব্যবস্থা করে দাও। আচ্ছা, মুর্শিদাবাদের বিখ্যাত কাঁসার থালা তুলে দেওয়া হচ্ছে শ্রী অভিজিৎ বসু মহাশয়ের হাতে। আচ্ছা, আপাতত আমরা শেষ করছি বরণ পর্ব, চলে যাব আমরা মূল অনুষ্ঠানে। আপনারা আর কিছুটা সময় আমাদের সঙ্গে ধৈর্য ধরে একটু অপেক্ষা করুন।